বাংলাদেশের ছবিতে স্বস্তিকা মুখোপাধ্যায়, ছবির নাম আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি। জুলাই মাসের মাঝামাঝি ছবির শুটিং শুরুর কথা রয়েছে। এই প্রথমবার বাংলাদেশের চর্চিত নায়ক শরীফুল রাজের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন স্বস্তিকা। চলতি বছর ঈদে শরীফুলের একসঙ্গে তিনটি ছবি মুক্তি পায়। এবার নতুন এই ছবিতে তাকে দেখা যাবে তিনটি চরিত্রে। স্বস্তিকার চরিত্রের নাম আলতাবানু আর রাজের চরিত্রের নাম প্রেমচাঁদ। এই ছবিটি প্রসঙ্গে পরিচালক himu akram বাংলাদেশের সংবাদ মাধ্যমকে বলেন, দুজনের সঙ্গেই সৈদাবুদ সারা হয়ে গিয়েছে, দুজনের লুক চূড়ান্ত হয়েছে। তবে ছবির গল্প নিয়ে বেশ কিছু এখনই খোলাসা করতে রাজি নন পরিচালক। যদিও জানা যাচ্ছে আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি একটি থ্রিলার ধর্মী ছবি। মূলত আলতাবানু ও প্রেমচাঁদকে ঘিরেই ছবির গল্প আবর্তিত হবে। যদিও প্রেমচাঁদ চরিত্রটি খুঁজে পেতে সময় লেগেছে পরিচালকের। রাজের চরিত্রের গল্প তিনটি স্তরে। মূল নাম প্রেমচাঁদ হলেও সুজন মিয়া ও মইনুল হোসেন নামে আরও দুটি চরিত্রে দেখা যাবে রাজকে। পরিচালক হিমু বলেন, চরিত্রটি খুঁজে পেতে সময় লেগেছে, কারণ একই গল্পে একজন অভিনেতা তিনটি তিন ধরনের চরিত্র ফুটিয়ে তুলতে পারবেন। আমাদের এখানে এ ধরনের শিল্পী পাওয়া মুশকিল। আমার কাছে মনে হয়েছে shariful razz সেটি পারবেন। ছবির গোটাটাই শুটিং হবে বাংলাদেশে। সৈয়দপুর, অষ্টগ্রাম, পুরনো ঢাকা ও রাজেন্দ্রপুর হবে ছবির শুটিং। বেশিরভাগটাই বাইরের শুটিং, তাই বর্ষা বিদায় নিলে তবেই শুটিং শুরু করবেন পরিচালক।